তো পারলে ওনাকে শুধু চ্যাংদোলা করে লন্ডনেই থেকে রেখে দিতে পারলে ভালো, এরকম একটা মনোভাব ভাইপো। নিজে আগে ভাইপোর থেকে বাঁচুন, বাড়িতে হুটহাট পড়ে যাবেন না। সবাই জানে যে পশ্চিমবঙ্গে কোন পিসির সাথে কোন ভাইপোর ঝগড়া চলছে। এই যে ঝগড়াঝাটি বলে যা মিডিয়ায় আসছে, ওদের পাঠা লেজে কাটবে মুড়ায় কাটবে, আমার বিষয় না, আমাদের কমেন্ট করার বিষয় না। কিন্তু কথা হচ্ছে যে নিজে যে পরিমাণ ছড়িয়ে রেখেছে নিজের দলের মধ্যে, ওগুলো গোটা না। আগের বার সব বিদেশ সফরে গিয়েছিলেন, তারা ফিরে আসার পরে সেই শিল্পপতিরা গ্রেপ্তার হতো। এমন সব মিডিয়ার লোক নিয়ে গেছেন, তারা ওখানে দাঁড়িয়ে মিডিয়া কম আর মুখ্যমন্ত্রীর বাউন্সার বেশি, এই ভূমিকা পালন করছে। এগুলো বিদেশের লোকেরা দেখছে। সামগ্রিকভাবে রাজ্যের মানমর্যাদা ভুলুণ্ঠিত করেছেন যা করতে গেছিলেন ওখানে। এবং সুতরাং আজকে এখানে দাঁড়িয়ে তার প্রশ্ন, সেই প্রশ্নগুলোর জবাব আমাদের দিতেই হবে। প্রশ্ন করেছে, বিক্ষোভ কেউ দেখায়নি, প্রশ্নের উত্তর দিতে পারেননি, নিজে তেলে বেগুনে জ্বলে পারলে একটা বিক্ষোভের চেহারা, কেয়সের চেহারা নিজেই দিয়েছেন। সিম্পল প্রশ্নের উত্তর দিলেই মিটে যেত। উত্তর যদি না দিতে পারেন, জনপ্রতিনিধি হয়েছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন, পাবলিকের কাছে অ্যাকাউন্টেবল, দায়বদ্ধ, মানুষ তো ভাই প্রশ্ন করবেই, এসএফআইও প্রশ্ন করবে আগামী দিনে।
এই আপনারা বিদেশে বসে এই ধরনের কথা বলে প্রশ্ন করে বিক্ষোভ দেখিয়ে তো বাংলার বদনাম করছেন বলে তৃণমূল নেতারা বলছেন।
তৃণমূল নেতারা বলছে বাংলার বদনাম চারটে প্রশ্ন করাই হলো, নাকি বাংলার বদনাম এটাই হলো যখন গোটা দুনিয়ার মানুষ দেখলো যে বাংলার মুখ্যমন্ত্রী চারটে প্রশ্ন শুনলে উত্তর দিতে পারেন না, তেলে বেগুনে জ্বলে ওঠেন, তারপরে পালানোর জন্য নিজের ব্যান্ডেজ বাঁধা ছবি বের করে ওইটাকে ব্যবহার করার চেষ্টা করেন এসকেপ রুট হিসেবে। কোনটা? উনি যদি এসএফআই কর্মীদের প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারতেন, মিটে যেত গল্প, আমরা সব আমাদের ঝামা ঘষে দিতেন, আমাদের মুখে আমরা মেনে নিতাম, বাহ দারুণ। কিন্তু যে বক্তৃতাটা দিয়েছেন অগোছালো, অসত্য, ক্রমাগত মিথ্যে বলে যাচ্ছিলেন, তখন প্রশ্ন করেছে কতগুলো, সেই প্রশ্নগুলোর কোনো উত্তর দেননি। পশ্চিমবঙ্গে প্যারামিটার যা যা, ছাত্রীদের, মহিলাদের অবস্থা খুব শোচনীয়, এবং এটা একটা 500 টাকা বা 1000 টাকা দিয়ে এটা মেরামত হচ্ছে না। তাহলে মুখ্যমন্ত্রী সত্যি কথাটা মানুষের সামনে বলছেন না কেন? এই প্রশ্নটা করা মানুষের অধিকার করেছে।
মিষ্টিভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় না বলেছেন যে আপনাদের দল অর্থাৎ এখানকার সিপিএম শক্তিশালী হোক, সেটা তিনি বলেছেন।
এখানকার সিপিএমকে রাজনৈতিক কাজ করার জন্য যে গণতান্ত্রিক পরিসরটুকু দরকার ছিল 2011 সালের পর, সেটা তো দেননি, সেটা তছনছ করেছেন, গুন্ডামি করেছেন। সুদীপ্ত গুপ্তর ঘটনা পরবর্তী সময় দিল্লিতে একটি ঘটনার পরে একদিনে 1500 পার্টি অফিস ভেঙেছেন। সুদীপ্ত থেকে মইদুল হত্যা কম করেননি আমাদের কর্মীদের।
তিনি এখন এসে সিপিএম কি বলে শক্তিশালী হবে এই জ্ঞান দেবেন, তার কোনো মানে হয় না। উনি ওনার পার্টিটাকে রাখুন, ওনাকে সিপিএম নিয়ে ভাবতে হবে না। ভাইপো তো পারলে ওনাকে শুধু চ্যাংদোলা করে লন্ডনেই থেকে রেখে দিতে পারলে ভালো, এরকম একটা মনোভাব ভাইপো। নিজে আগে ভাইপোর থেকে বাঁচুন, বাড়িতে হুটহাট পড়ে যাবেন না, তারপরে সিপিএম কি করছে, সিপিএম ঠিক লড়বে, কোনো অসুবিধা
দাদা, বক্তব্যে আপনি একটা কথা বললেন যে বিজেপি সেকেন্ড আছে বলে আপনারা লড়াইটা সেইভাবে করতে পারছেন না বা আপনারা তৃণমূলকে হারাতে পারছেন না। মানে বিজেপি সেকেন্ড আছে বললে ফেল করা ছাত্র পাশ করতে পারছে না, এটা কি যুক্তি হতে পারে?
না। আমরা কি পারছি না পারছি থেকেও অনেক বড় কথা হলো বিজেপি সেকেন্ড আছে বলে তৃণমূল ফার্স্ট হচ্ছে। এ সহজ অঙ্ক বোঝো। তৃণমূল চুরি, ডাকাতি, জোচ্চুরি, আরজিকর, ধর্ষণ, খুন সব করছে। কয়লা, গরু, বালি, চাকরি, লটারি, কাকু, ভাইপো, কুন্তল, শান্তনু, বালু, পার্থ, অনুব্রত সব চলছে। ভোটে জিতছে কেন? কারণ বিজেপিটা আরো খারাপ, এটা বাংলার মানুষ বোঝে। বিজেপি ভোট পাবো ভোট পাবো যেই করছে, অমনি বাংলার মানুষের একটা বড় অংশ বিজেপিটা যেন না আসে আর যেই আসুক এই ভেবে তৃণমূলকে অনিচ্ছা সত্ত্বেও অপছন্দ সত্ত্বেও ভোট দিয়ে যাচ্ছে। ফলত আমাদের মানুষের কাছে আবেদন যে বিজেপিটাকে সরিয়ে দিন, আমরা সেকেন্ড পজিশনে উঠে এলে তৃণমূলকে হারিয়ে দিতে আমাদের বেশি সময় লাগবে
না। আপনারা পাশ করার কথাও ভাবছেন না, সেকেন্ড পজিশনে যাওয়ার কথা ভাবছেন?
আপাতত এই মুহূর্তে আগামী এক বছর আছে ভোটের লড়াইয়ের রাস্তায় আমরা সেকেন্ড পজিশন কেন, পারলে কখনো কখনো ফার্স্ট পজিশনে আমরা থাকছি। তৃণমূলকে তুমি লড়াই করতে দেখো কেন্দ্রের পলিসির বিরুদ্ধে। আমরা ছোটবেলা জ্যোতিবাবু বুদ্ধবাবুদের কাছে শুনে এসেছি কেন্দ্র রাজ্য বঞ্চনার কথা, কিভাবে কিভাবে অঙ্গরাজ্যে সরকারকে ক্ষতি করা হয় ইত্যাদি। তৃণমূল সেই নিয়ে কোনো পলিটিক্যাল ক্যাম্পেইন করে না, করে না। তৃণমূল কতগুলো উৎপটাং চিৎকার করে আর পার্লামেন্টে গিয়ে বিজেপির সুবিধা যাতে হয়ে যায়, বিজেপি বিরোধী বিলগুলোতে ভোট না দিয়ে ওয়াকআউট করে যাতে বিজেপির সুবিধা হয়ে যায়। আর বিজেপির আন্দোলন তো ছেড়েই দাও, ও হিন্দু মুসলিম ও চারটে তাসা পার্টি বাজি ছাড়া আর কিছু নেই। তাহলে লড়াইয়ের রাস্তায় এক নম্বরে আছি, এটা তো বাস্তব যে ভোটের রাস্তায় আমরা 3 নম্বরে আছি ভোটের সংখ্যায়। আমার বলা না বলা তো কিছু যায় আসে না। 3 থেকে 2, 2 থেকে 1, এই লড়াইয়ে আমাদের আসতে হবে। 26-এ যদি মানুষ পছন্দ করেন এক হব, কোনো অসুবিধা নেই। দীর্ঘদিন পশ্চিমবঙ্গকে সঠিক পথে নিয়ে যাওয়ার অভিজ্ঞতা আমাদের পার্টিরই আছে একমাত্র। প্রশ্নটা হচ্ছে যে অ্যাজ অফ now BJP কতগুলো জায়গায় বাড়তি ভোট পেয়ে আছে, বিজেপিকে থার্ড ফোর্স করে দিতে হবে। আমরা ফার্স্ট হবো সেকেন্ড হবো ওগুলো পরে দেখা যাবে, আমরা ফার্স্ট হওয়ার জন্যই লড়ব, কিন্তু বিজেপিকে থার্ড ফোর্স করে দিতে হবে। শাসক তৃণমূল, প্রধান বিরোধী সিপিএম, এইভাবে 6 মাসও যদি চলে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দেওয়া কোনো বিষয় না।
দাদা, তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করছে না আপনি বলছেন, সংসদ থেকে শুরু করে রাস্তায় সিপিএম লড়ছে, তাহলে মানুষ কেন সিপিএম কে ভরসা করতে পারছে না?
জরুরি প্রশ্ন, আমরাও এই নিয়ে বারবার পুনর্মূল্যায়ন করছি।
আমাদের পার্টিটা তো ছোট হয়েছে খানিকটা, এ নিয়ে কোনো সংশয় নেই, অস্বীকার করার বিষয় নেই। আমাদের পার্টিতে কিছু লোক কমেছে, মানুষের সাথে যোগাযোগের যে একটা নিবিড় সম্পর্ক ছিল সেই জায়গাটা খানিকটা কমেছে। গরিব মানুষ, তাদেরকে ফিরিয়ে আনার প্রশ্নে আমরা এখন নতুন করে অনেক রকম লড়াই করছি। মাঝখানে তরুণ প্রজন্ম বামপন্থীদের সাথে নেই বলে একটা কথা বাজারে উঠেছিল, এখন সেইটা খানিকটা ভেঙেছে। তরুণ প্রজন্মকে যেভাবে আমরা কাছে টানার চেষ্টা করছি, এই উঠাপড়া থাকে। দেখো, রাজনীতিতে তুমি সংখ্যায় কমে গেছো মানে তুমি ভুল সবসময় তা না। বিশেষ বিশেষ করে যখন কমে গেছো সংখ্যায়, তখনই নিজের রাজনীতির উপর ভরসা, আশা, বিশ্বাস বাড়াতে হয়। আমরা যদি ভুল বলতাম তাহলে মুখ্যমন্ত্রী তেলে বেগুনে জ্বলে উঠতেন না কেলগ কলেজে। আমরা যদি ভুল বলতাম তাহলে এই যাদবপুরে ছাত্রের উপর দিয়ে গাড়ি চাপা দেওয়ার পরে এত আস্ফালন তৃণমূলের নেতারা করতো না। আমরা যদি ভুল বলতাম বামপন্থীদের উপর এত আক্রমণ, এত খুন জখম, এত জরিমানা, এত অত্যাচার, রাহাজানি করতে হতো না। সিপিএম যা আক্রান্ত হয়েছে তৃণমূলের হাতে, বিজেপি তার 10 ভাগের এক ভাগও হয়নি। তৃণমূলও চায় বিজেপিটা থেকে যাক, সেকেন্ড হয়ে থেকে যাক, তাহলে আমার ফার্স্ট হতে সুবিধা হবে। আর বিজেপিও চায় সিপিএম বা কংগ্রেস যেন না উঠে আসে, দরকারে তৃণমূল জিতুক, আমরা সেকেন্ড হয়ে থাকি। দুজনের জন্যই উইন উইন সিচুয়েশন। এই সেটিং ভাঙতে হবে। এই কারণেই ভাইপো জেলে থাকে, জেলের বাইরে থাকে। এই কারণেই আরজিকরের ঘটনা মাঝপথে খেই হারিয়ে যায়। এই কারণেই বিভিন্ন এই ধরনের বোঝাপড়া পরিষ্কার বোঝা যায়। এই সেটিং ভেঙে রুজি রুটির কথাকে সামনে নিয়ে আসার লড়াই আমাদের করতে হবে।
দাদা, ব্রিগেড প্রতি বছরই আপনারা করেন, প্রতি বছর না, মাঝে মধ্যে আপনারা ব্রিগেড ডাকেন, ভোটের আগেও ব্রিগেড ডাকেন, সেই ব্রিগেডে লোকও হয়, কিন্তু তারপরেও সেই ব্রিগেডে যা লোক হয় ভোটের বাক্সে আপনাদের সেই ভোটটা থাকে না।
আমি উল্টো প্রশ্নটা করি, যারা এত এত ভোট পায় তারা ব্রিগেড ভরাতে পারে না কেন? এইটা তো কথাটা তো কখনো ভাবো না। তারা ব্রিগেড ভরাতে পারে না তার কারণ তাদের সাথে কমিটেড মতাদর্শের ভিত্তিতে দাঁড়িয়ে থাকা কর্মী নেই। পুলিশটা সরিয়ে দাও, টাকাটা সরিয়ে দাও, তৃণমূল কংগ্রেসের 10 গাছা লোক গোটা এক পাড়ায় পাড়ায় খুঁজে পাওয়া যাবে না। তৃণমূল যাদেরকে ভয় দেখিয়ে টাকা পয়সার দুর্নীতির অর্থনীতির আবর্তে জড়িয়ে রেখেছে, তারা সব ছিটকে বেরোনোর জন্য প্রাণ আকুপাকু করছে। তারা চাইছে এই অসম্মানের জীবন মানুষ চায় না। পাড়া তৃণমূলের নেতার কাছে হাত জোড় করে শিরদাঁড়া ঝুঁকিয়ে কোনো মতে স্যার স্যার করে চলতে হবে, তোলাবাজির সাথে আপোষ করে চলতে হবে, দাঙ্গাবাজির সাথে গুন্ডাবাজির সাথে আপোষ করে চলতে হবে, এই জীবন মানুষ চায় না। এটা থেকে ভেঙে বেরোনোর সুযোগ খুঁজছেন বাংলার মানুষ। আমাদের ব্রিগেডের ভিড়কে ভোট বাক্সের ভিড়ে রূপান্তরিত করার লড়াইটা আমরা আরো গতি দিলে মানুষ আমাদের পাশে।